এই বেটা এই বাটপাররা নয় ছয় পনেরো বানায়, আর আমি মহা বাটপার, আমি নয় ছয় রে বারো বানামু। খান সাহেব রে এমন বুঝ দিমু আর এমন ফার্ম দিমু, খান সাহেব আমার কাজ দিব দিব, তার মাইয়া শুদ্ধ দিয়ে দিব বেটা, দেখিস তুই কালকা।
প্রিয় এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন, অবশেষে খান সাহেবের বাথরুমের টাংকি ভরে গেছে। বিশাল সুখবর, বিশাল সুখবর, অবশেষে খান সাহেবের টাংকি ভরে গেছে। যারা যারা টাংকি পরিষ্কার করতে ইচ্ছুক তারা কালকে সকালে ইন্টারভিউর জন্য আসবেন। মনে রাখবেন, খান সাহেবের টাংকি পরিষ্কার করা মানে জীবন পরিবর্তন হয়ে যাওয়া।
Oh my God.
Yes!
ইয়াহুর রে, আবার সেই অফারটা আইছে রে কালু, আবার সেই অফারটা আইছে। আমার জীবন পরিবর্তন হয়ে যাইব রে। দীর্ঘ দশ বছর ধরে আমি নানান জায়গাত নানান টাঙ্কি পরিষ্কার করছি রে।
এই বেটাই, এত হালাহালি করিস না, আবার ইন্টারভিউ লেগে আমিও যামু, আমি কাজটা পামু, তোর হালাহালি করে লাভটা কি হইতাছে?
এই বেটা এই, এটা কি মুহের কলা রে? গেলি তোরে দিয়া দিল। দীর্ঘ দশ বছর সাধনা কইরা মানুষ পায় না, আর তুই তো একটা টাঙ্কিও পরিষ্কার করস। তাই তুই যে কাজ পাইয়া লাইবি, কি ঠেয়া লাগছে খান সাহেবের তোরে কাজ দেওয়ার জন্য।
এই বেটা এই, বাটপাররা নয় ছয় পনেরো বানায়, আর আমি মহা বাটপার, আমি নয় ছয় রে বারো বানামু। খান সাহেব রে এমন বুঝ দিমু আর এমন ফার্ম দিমু, খান সাহেব আমার কাজ দিব দিব, তার মাইয়া শুদ্ধ দিয়ে দিব বেটা, দেখিস তুই কালকা।